সো গাইস, তোমরা যারা এই ভাইরাল ছেলেটার ব্যাপারে জানো না, তো তোমরা আমার আগের ভিডিওটা দেখতে পারো। সেখানে আমি আগেই বলে দিয়েছিলাম যে এই ছেলেটা সম্পূর্ণ স্ক্রিপ্টেড ভিডিও করছে, শুধুমাত্র টাকার জন্য সে এইসব কিছু করেছে, টাকার জন্য সে এই পর্ন ভিডিওটা করেছে। তো তোমরা দেখে নিতে পারো যে এই ভিডিওতে সে কি বললো, যে সত্যি এটা স্ক্রিপ্টেড ছিল আর টাকার জন্য সে এত কিছু করেছে।
করে টাকা কামানো। আর এটা আমি যাকে সেল করেছি তারা ইচ্ছা করে আমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ভাইরাল করেছিল, আমার এতে কোনো হাত নেই।
এ ও পুলিশকে ফোন করেছে, পুলিশকে ফোন করেছে।
না, আমাকে কল করা হয়েছিল, এখান থেকে কেউ একজন ফোন করেছিল, কল এসেছিল আমার কাছে, কল এসেছে প্রথমে লালবাজার থেকে এসেছিল, তারপরে ওখান থেকে সাকরাইল থানা থেকে কল এসেছে। বিশ্বাস করুন, একটা ভুল হয়েছে, আমি ফোন এসেছে, কারণ আমি একটু এক্ষুনি, কারণ অফিসারের নাম টাম কিছু বলেনি, উনি খালি আমার নাম আর বাবার নাম জিজ্ঞাসা করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে রেখে দিয়েছে ফোন।
ফোন এসেছিল, কোন অফিসার? বলছে ভিডিওটা ভাইরাল করার সময় মনে ছিল না, পুলিশটা বলছে ওকে।
কারণ উনি জানতো না, উনি উনিও জানে না, আমার আমার লয়ার আমার লয়ার জানে, আমার লয়ার সব জানে, বিশ্বাস করুন।
দাঁড়াও, তোমায় আগে মা শাস্তিটা আমার হাত থেকে।
তো গাইস, তোমরা যারা মাঞ্চু দাদা আর বং মিডিয়ার কন্ট্রোভার্সি ব্যাপারে জানো না, তো তোমরা আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকে ইনস্টাগ্রামে মাঞ্চুদা তাকে মেনশন করে দেয় যে কে এই গানটা শেয়ার করছে, তো তোমরা দেখে নিতে পারো যে মাঞ্চু দাদা কী বললো।
বলছি অর্ণব চৌধুরী, বলছি ভাই তুই তো ভালো ভালো কাজ করেছিস দেখলাম নচিকেতার সঙ্গে, তারপরে তোমার কি ওই আরেকজনের সাথে কি যেন নাম, ওই যাই হোক করেছিস কাজ অনেকজনের সাথে। বলছি বলছি তুই তোর কাছে যদি আমি সাউন্ড অ্যারেঞ্জমেন্ট করি, হ্যাঁ, তো সেই কাজটা কি লোককে আবার লো স্কেলে ঝেপে দিবি? মানে আজকে তো তুই ধরা পড়ে গেছিস, মানে এই চুরি করে আর কতদিন, বা অন্য কারো একজনের কাজ অন্য একজনকে দিয়ে কতদিন কতদিন? মানে ভাবলাম তোর কাছ থেকে আমি বা অন্য কেউ করাচ্ছে একজন কাজ, হ্যাঁ, কৌশিক বাগচির ওরে পিয়া কাজ কারে ঝেড়ে দিলি, হ্যাঁ বলছি এরকমভাবে চুরি, মানে ঠিক আছে তুই তুই চোর না, তোরই অ্যারেঞ্জমেন্ট ঠিক আছে মানলাম, বাট তুই তো কাউকে একটা তোর কাছ থেকে কেউ একটা টাকা দিয়ে কাজ করছে, সেই কাজটা অন্য একজনকে দেওয়ার আগে তার পারমিশনটা নেওয়া উচিত লো স্কেলের। আরও অনেকজনের কাজ করেছিস এরকম। আমার তোর সাথে কোনো লাফড়া নেই, বা আমি আমার ফিল্ডে আমি রয়েছি, ঠিক আছে। বলছি কি রোস্টারগুলোকে কি একটু বললে দেবো যে তুই এরকম এরকম বড় বড় কাজ করে তুই এরকমভাবে চুরি করছিস? থ্রেট দিচ্ছি না আমি, থ্রেট দিও না বা থ্রেট দিচ্ছি না, মানে বল।
তো এটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো গাইস, এরপর আমি কথা বলবো গৌরব তপাদারকে নিয়ে। তো গাইস, গৌরব তপাদার একটা নতুন মিট আপ রাখছে। বেসিক্যালি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সে কি বললো। প্রতি সপ্তাহে যদি একটা ছয় সাত জনের মিট আপ রাখি তাহলে কেমন হবে, যেখানে লাইফের বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা, গান বাজনা হবে। মানে ফ্রি টাইমে একটু কোয়ালিটি আড্ডা মারতে চাই, না কোনো টিকিট থাকবে না, না কোনো এন্ট্রি ফি থাকবে, একদম আমার পার্সোনাল স্পেসে। কতজন আসতে চাও দেখি। এই রবিবার যারা আসতে চাও তারা মেল করতে পারো, আর নিজের ফোন নাম্বার আর কোথা থেকে আসছো সেটা অবশ্যই জানাবে। আমাদের লোকেশন পাটুলি গাড়িয়া। তো গাইস, তোমরা যারা যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো গাইস, এবার আমি কথা বলবো ফ্রি ফায়ার ইন্ডিয়া অফিসিয়াল নিয়ে। তো গাইস, তোমরা সবাই যারা জানো ফ্রি ফায়ার ইন্ডিয়া এখন ইন্ডিয়াতে নেই, তো ফ্রি ফায়ার ইন্ডিয়া কবে আসবে সেটা কেউ জানে না। তো এই নিয়ে টিএসজি গেমার ঋত্বিক একটা ভিডিও বানায়, যেটাতে সে বলে ফ্রি ফায়ার প্লে স্টোরে একটা রেটিং দিতে, যাতে তারা তাদের কথা শোনে।
তো এই নিয়ে সে ইউটিউবে কী বললো তোমরা দেখে নিতে পারো।
जो कि बहुत टाइम से हम सोच रहे थे कि फ्री फायर के एम्प्लॉयज़ करेंगे, बट उनसे नहीं हो पा रहा, तो फाइनली अभी हमें मैदान में उतरना ही पड़ रहा है। तो गाइस गेम अनाउंस होके भी एक साल हो गया है एंड अभी तक गेम का कोई अपडेट नहीं है इनकी तरफ से। तो मैंने बोला क्यों ना अब हम ही मैदान पर उतर जाए, अपन ट्राई करेंगे गेम को, गेम वालों से कुछ रिप्लाई लेने का, क्योंकि इधर इंडिया से तो आपको कुछ रिप्लाई नहीं मिलेगा, हमें बात, हमें अपनी बात को लेके जाना पड़ेगा आउट ऑफ। तो यस, पहली मैं वीडियो हिंदी में रखूँगा, आने वाली वीडियोस में भी मैं इंग्लिश में रखूँगा ताकि मेरी बात बाहर तक जाए, ठीक है। तो भाई मैं बहुत टाइम से पूछ रहा हूँ गेम कब आएगा, गेम कब आएगा, मुझे कुछ अच्छे से रिप्लाई नहीं मिल रहा है। बहुत टाइम तक मैं वेट किया, बहुत टाइम तक इन्होंने मुझे रोका कि भाई आ रहा है आ रहा है आ रहा है। एक साल तो गेम को अनाउंस होके हो गया, पाँच सितंबर को I think game आने वाला था, अभी वापस सितंबर आने वाला है एक दो महीने में, एंड एक साल हो जाएगा, गेम का कुछ अपडेट नहीं है। एंड गाइज एम्प्लॉयज़ लोग अपनी मस्ती में मज़े कर रहे हैं, कोई इनको एक टके की पड़ी नहीं है गेम आए ना आए, इनका भाई अच्छे से चल रहा है, इनकी सैलरी टाइम पे आ रही है, तो इन लोग को कुछ पड़ी नहीं है। तो भाई सिंपली है, अपने को अब मैदान में उतरना है गाइस। सिंपली अपने को क्या जाना है, प्ले स्टोर पे जाना है। अभी भी इनका एक ऐप है फ्री फायर मैक्स करके जो है प्ले स्टोर पे, फिर भी ये लोग उसको ये नहीं कर रहे कि भाई हम ज़्यादा इसको दिखाएंगे तो हम लोग का ये ऐप भी बैन हो जाएगा। गवर्नमेंट ने गाइस फ्री फायर बैन कर दिया, बट उनसे free fire max play store से नहीं हटा क्योंकि वो छुपा हुआ रह गया। तो ये लोग भी हिडन काम कर रहे हैं, उनको लग रहा है कि हम लोग फ्री फायर मैक्स को बोलेंगे कि फ्री फायर मैक्स तो है प्ले स्टोर से, तो ये भी चला जाएगा प्ले स्टोर से। तो भाई मैं तो चाहता हूँ अब चले जाए, सीधी बात, प्ले स्टोर से फ्री फायर मैक्स भी चले जाए। आएगा तो पूरा फ्री फायर इंडिया आएगा, लीगली हम लोग खेलेंगे, ई स्पोर्ट्स खेलेंगे तो ही मज़ा आएगा। भाई कितना टाइम हम लोग वेट करेंगे गाइस, कुछ रिप्लाई नहीं देते ये लोग। एंड हमने ये चीज़ स्टार्टिंग में एक बार और करी थी कि हम लोग इनके प्ले स्टोर पे गए थे, एक स्टार की रेटिंग दी थी एंड इनकी तरफ से एक आंसर आया था। तो मैं चाहता हूँ भाई हम ये चीज़ फिर से करेंगे, अब अब हमें एक आंसर चाहिए भाई।
তো এরপর আমি কথা বলবো তুষার দাসকে নিয়ে। সো গাইস, তুষার দাসের যখন দরকার হয় তো তখন তার সাথে কোনো ইউটিউবার তার পাশে নেই। তো এই নিয়ে সে ইনস্টাগ্রামে একটা স্টোরি আপডেট দেয়, আমি তোমাদের দেখে দিচ্ছি যে সে কী বললো। কোনো ইউটিউবারের কিছু হলে গলা ফাটিয়ে লাইভ করে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছি, অনেক সময় নিজের অ্যাকাউন্ট খালি করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। এদিকে আমার বাবা অসুস্থ, আমাকে টাকার জন্য দশ বার ভাবতে হচ্ছে। জীবন অনেক কিছু শিখিয়ে দিল। আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি তোমাদের এইরকম ভিডিও পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরের নিউজে।